নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। জিএস রান্নাঘরে আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে পটল চিংড়ি। এখানে পটল চিংড়ির জন্য আলু কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলুগুলো খুব ভালো করে ভেজে নিলাম। এবারে আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে এবারে কেটে রাখা পটল ভেজে নেব। এবারে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে বারে বারে নাড়াচাড়া করে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। পটলগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে খোসা ছাড়ানো চিংড়ি মাছ ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি দু থেকে তিন মিনিট মতন নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। চিংড়ি মাছ খুব বেশি করে ভাজার দরকার নেই, কেন বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এবারে চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। সাদা জিরে দিয়ে দিয়েছি একটু। এবারে পেস্ট করে রাখা মশলা এর মধ্যে দেবো। মশলা হিসাবে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে এই মশলাটাকে একটু হালকা ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর এক চামচ চিনি। এবারে সমস্ত মশলাটাকে একটু কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলু, পটল ও চিংড়ি মাছ একসঙ্গে দিয়ে আবারও মিনিট পাঁচেক মতন কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ফুটতে দেব। পাঁচ মিনিট কষিয়ে জল দেবার পর আরও দশ মিনিট এটাকে আমি ফোটালাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে এর মধ্যে একটু ঘিও অ্যাড করে দিতে পারেন। তৈরি হয়ে গেল পটল চিংড়ি। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানেই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।